শনিবার থেকে বন্ধ হয়েছে মালয়েশিয়ার শ্রমবাজার। প্রায় ৩০,০০০ অভিবাসন প্রত্যাশী বাংলাদেশি অনিশ্চয়তার মধ্যে পড়েছেন। বাংলাদেশ সহ ১৫টি দেশ থেকে কোনো কর্মীকে দেশটিতে প্রবেশের অনুমতি দেওয়া হবে না। মালয়েশিয়া সরকারের ঘোষণা অনুযায়ী ৩১শে মের পর বাংলাদেশ সহ ১৫ দেশের শ্রমিক দেশটিতে ঢুকতে পারবে না। ভিসা নিয়েও যারা আসতে পারছে না তাদের দ্রুত নেওয়ার ব্যাপারে চেষ্টা অব্যাহত রয়েছে বলে জানিয়েছে দেশটির নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার মোহাম্মদ শামীম আহসান। পরিস্থিতি পর্যবেক্ষণে শুক্রবার রাতে কুয়ালালামপুর বিমানবন্দর পরিদর্শন করেছেন মোহাম্মদ শামীম আহসান। রাতভর বিমানবন্দরে তিনি অবস্থান করেন এবং সেখানকার পরিস্থিতি পর্যবেক্ষণ করেন। এ সময় তার সঙ্গে ছিলেন কাউন্সিলর লেবার সৈয়দ শরীফুল ইসলাম, প্রথম সচিব প্রেস সুফি আবদুল্লাহিল মারুফ ও ওয়েলফেয়ার অ্যাসিস্ট্যান্ট শিহাব হোসাইন। সুফি আবদুল্লাহিল মারুফ জানান, মালয়েশিয়া রাত ১২টার পর বাংলাদেশ থেকে আসা কর্মীরা নির্বিঘ্নে ইমিগ্রেশন পার করছেন। মালয়েশিয়ার ইমিগ্রেশন তাদের প্রতিশ্রুতি রক্ষা করছে। ৩১শে মে বাংলাদেশ ত্যাগ করে যারা মালয়েশিয়ায় আসছে, ১২টার পরেও তারা ইমিগ্রেশন পার হয়েছেন। এখন পর্যন্ত যারা দেশটিতে পৌঁছেছেন তাদের অনেকেই বিমানবন্দরে আটকা পড়েছেন। এই মুহূর্তে বিমানবন্দরের বিভিন্ন স্থানে শ্রমিকদের অবস্থান করতে দেখা গেছে। এই অবস্থায় এয়ারপোর্টের শৃঙ্খলা বজায় রাখতে সার্বক্ষণিক সজাগ দৃষ্টি রাখছে কর্তৃপক্ষ। হাইকমিশনার বলেন, ভিসা পাওয়ার পরও যেসব বাংলাদেশি মালয়েশিয়ায় আসতে পারছে না তাদের যেন দ্রুত নিয়ে আসা যায় তার জন্য চেষ্টা অব্যাহত থাকবে। তিনি বলেন, ৫,২৭,০০০-এর বেশি ডিমান্ড লেটার সত্যায়ন করেছে হাইকমিশন। এ পর্যন্ত ৪,৭২,০০০-এর বেশি কর্মী মালয়েশিয়ায় এসেছে। আমরা নিয়োগকর্তাদের সঙ্গে যোগাযোগ রাখছি, তারা যেন প্রতিশ্রুতি কাজে যোগদান করতে পারেন। বিভিন্ন জটিলতায় হয়তো তারা আসতে পারছে না, কিন্তু তাদের প্রচেষ্টা চলমান। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শ্রমবাজার মালয়েশিয়া। দেশটিতে বর্তমানে প্রায় ১৫ লাখ বাংলাদেশি কর্মী রয়েছেন। গত বছর সেখানে গেছেন ৩,৫১,৬৮৩ জন কর্মী। এ পর্যন্ত ৪,৭২,০০০-এর বেশি কর্মী মালয়েশিয়ায় এসেছেন। বাংলাদেশ সহ ১৫টি দেশ থেকে কোনো কর্মীকে দেশটিতে প্রবেশের অনুমতি দেওয়া হবে না। গত জানুয়ারি মালয়েশিয়ার মন্ত্রিপরিষদ এ সিদ্ধান্ত নেয়। একই সঙ্গে বাংলাদেশ সহ ১৫টি দেশের সঙ্গে এ সংক্রান্ত সমঝোতা চুক্তি পুনরায় করার অনুমোদন দেওয়া হয়। বাংলাদেশ ছাড়াও Thailand, Cambodia, Nepal, Myanmar, Laos, Vietnam, Philippine, Pakistan, Sri Lanka, Turkmenistan, Uzbekistan, Kazakhstan, Bharat ও ইন্দোনেশিয়া থেকে কর্মী যায় মালয়েশিয়ায়।
এ বিষয়ে জানতে চাইলে ইসলামিক ইউনিভার্সিটি মালয়েশিয়ার পিএইচডি গবেষক মোহাম্মদ আরিজ মিথুন বলেন, মালয়েশিয়ায় বাংলাদেশি শ্রমিকদের নিয়ে যা হচ্ছে তা দুর্বৃত্তপনা। এখানে সিন্ডিকেটের জয় জয়কার। এটা কোনো নিয়ম হতে পারে না। ভিসার মেয়াদ থাকার পরও ওই দেশে ঢুকতে পারবে না। তিনি বলেন, দুই দেশের এখানে দায় রয়েছে। এতে ব্যবসায়ী সিন্ডিকেটের জয় হয়েছে, হেরেছে প্রবাসী শ্রমিকরা। অথচ এই প্রবাসী শ্রমিকদের টাকায় দেশ চলে। আমরা চাই সরকার এই ঘটনায় স্বাধীন তদন্ত কমিশন করে প্রকৃত সত্য খতিয়ে দেখুক, সেই অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নিতে জোর দাবি জানান।